হ্যালো গাইজ, তো আজকে আমরা জানবো কোনো সময় কি হয় আমরা রাস্তা চলতে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়, আর কিক মারতে মারতে সেলফ মারতে মারতে স্টার্ট হয় না। তো এরকম যদি কোনো প্রবলেম হইয়া থাকে আমরা কোন জিনিস চেক করতাম বা কীরকম আমরা এখান থেকে বাঁচিয়া বার হইয়া আইতাম। তো সবর প্রথমে যদি আমরা গাড়ি রানিং স্টার্ট বন্ধ হয়, সবর হইলে হইলে আমরা চেক করা জরুরি তেল। কোনো সময় ট্যাঙ্কির তেল আছে কিন্তু তেল ফাঁস হন না, তেল ফাঁস না হওয়ার কারণে কোনো সময় আমরা গাড়ি অন্য রাখি দিই, অন্য রাখার কারণে তেল কমে গেছে, তেল ফাঁস হন না, তার কারণে স্টার্ট হন না। তো এই জিনিসটা খেয়াল করবা, কোনো সময় অন্য চালাইয়া গাড়িটা যাব নিবা। তারপরে যদি তেলের প্রবলেম সলভ করিয়া যদি তেলের কোনো প্রবলেম পাই না বা তেলের প্রবলেম সলভ করিয়া যদি হয় না, তাহলে আপনারা সেকেন্ড প্লাগ চেক করবা। কি তাহলে এই গাড়ি যে সময় দুমা দেয় ব্লক খারাপ থাকে তখন প্লাগ জলদি জলদি খারাপ হয়, আর আপনার গাড়ি যদি দুমা দেয় তাহলে তো আপনার প্লাগ জলদি জলদি খারাপ হইব। তার কারণে আপনারা প্লাগটা প্রথমে চেক করবা। প্লাগটা চেক করার পরে তারপরেও যদি হয় না তাহলে আপনারা চেক করবা যে প্লাগও কারেন্ট আর কিনা। যদি প্লাগও তখন কারেন্ট আর না তাহলে এটা আপনারা চেক করতে সমস্যা হইব, আপনারা সিধা গ্যারেজে লিয়া যাইবা। কারণ প্লাগ কারেন্ট প্লাগও কারেন্ট যদি আয় না তাহলে এটার প্রবলেম বহুত কিছু হইতে পারে, ওয়ারিংয়ের হইতে পারে, প্লাস কোনো কয়েল খারাপ হইলে হইতে পারে। তো এটা চেক করা আপনারা লাগে একটু মুশকিল হয়ে যাব, আপনারা সিধা গ্যারেজে লিয়া যাইবা গিয়া। কোনো সময় কি হয় সেলফ হন না, ফিউজের প্রবলেমের কারণে হইতে পারে, কোনো সময় স্টার্ট হয় না ফিউজ খারাপ হইলে। তো এই জিনিসটাও দেখবা ফিউজ আছে, সাইড সাইড কভার খুলিলে ব্যাটারি দ্বারা ফিউজের বক্স পাইবা, ওইটাও চেক করতে পারবা। কোনো সময় সিটের তলেও থাকে কোনো কোনো বাইকও ফিউজের বক্স, তো ওইটাও আপনারা চেক করতে পারবা। তো এই ছোটোখাটো জিনিস আপনারা চেক করবা রাস্তাঘাটও আপনারা গাড়ির প্রবলেম দিলে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা।